দেখেছি, দাও। এগুলো পাকবে তো?
হ্যাঁ হ্যাঁ, না এগুলো পাকবে না মনে হয়। এই যে তার উপরে একটা, এই পাশে।
ছোট
দা তাহলে ছেড়ে দাও, চালে রাখলে পেকে যাবে। নিয়ে নাও না, হনুমান খাবে তার চেয়ে নিয়ে যাও।
হাতে আমার হাতটা উঠবে তো?
হ্যাঁ হাত দিবে, হ্যাঁ হ্যাঁ, ওই যে তো মাথার উপরে, হ্যাঁ তার উপরে একটা, হ্যাঁ হ্যাঁ, এই যে তার উপরে একটা, খেয়ে যাবে,
দেখছি দেখছি সব। হনুমান,
লোক নিয়ে চলে যাবে।
হনুমানের আগে বড় হনুমান খাবে।
হুম, ওই যে একটা, ওই যে, এই যে তাকাও, দেখেছো? ওই তো নারকেল গাছটার গোড়ায় এই একটা, তার পাশেও একটা।
এটা পাকা
হুম
পাকা পড়েছে একটা।
হুম হুম, ওপরের গুলো তো পাকা, তুমি হাত যাচ্ছে না, ওপরের গুলো পারতে পারলে।
বালগুলোকে গোড়ায় গোড়ায় ফেলেছে।